বহুদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার মনসুকা এবং পার্শ্ববর্তী এলাকার মানুষদের। দীর্ঘদিন ধরে তামিল্লা অর্থাৎ তেমলে নদীর উপর ব্রিজ এবং জল নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ন্ত্রণ করার দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসী। সেই দাবির প্রেক্ষিতে অবশেষে পশ্চিমবঙ্গ সরকার বড় পদক্ষেপ গ্রহণ করেছে। গত বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের সেচ মন্ত্রী মাননীয় পার্থ ভৌমিক মহাশয় নিজে সরজমিনে এসে তেমিল্লা নদীর উপর দশ ভেল্ট সুইলস প্রকল্পের স্থান পরিদর্শন করেন। তার উপস্থিতি এবং পর্যবেক্ষণের পর একটি উন্নয়নমূলক পরিকল্পনা চূড়ান্ত হয়। এরই ধারাবাহিকতায় পশ্চিম মেদিনীপুর সেচ বিভাগের পক্ষ থেকে দ্বারকেশ্বর অর্থাৎ ঝুমি নদীর ডান তীরে তেমিল্লা খালে দশ ভেল্ট সুইলস নির্মাণ প্রকল্পের অনুমোদন করা হয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পেয়েছে Messrs S S Mitra and company. ই টেন্ডারের মাধ্যমে চুক্তিবদ্ধ হওয়ার পর জানানো হয় যে প্রকল্পের ব্যয় সাত কোটি আটত্রিশ লক্ষ সাতষট্টি হাজার তেষট্টি টাকা। চুক্তির শর্ত অনুযায়ী প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের দোসরা ডিসেম্বর থেকে শুরু হয়ে দু হাজার পঁচিশ সালের পঁচিশে নভেম্বর তারিখে সম্পন্ন হবে, অর্থাৎ মোট তিনশো ষাট দিনের মধ্যে কাজ শেষ করতে হবে। ঘাটাল মহকুমা দীর্ঘদিন ধরে নদী সংক্রান্ত সমস্যার কারণে উন্নয়ন থেকে পিছিয়ে পড়ছিল। তবে বর্তমান সরকারের এই প্রকল্প বাস্তবায়ন হলে ঘাটালের কৃষি, অর্থনীতি এবং গ্রামীণ পরিকাঠামোর উল্লেখযোগ্য পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে।
ধন্যবাদ। আমি মনসুকা গ্রাম পঞ্চায়েতের অধীন মনসুকা সমবায় সমিতির ম্যানেজার অসিত গোস্বামী। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমাদের মনসুকা গ্রাম পঞ্চায়েতের অধীন তামিলনাড়ু ব্রিজ, সেই ব্রিজের যে টেন্ডার প্রক্রিয়া এতদিনের স্বপ্ন টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে পর্যবসিত হতেছে এবং আমাদের এই মনসুকা গ্রামবাসী, বিশেষ করে পার্বতী চোখ গ্রামবাসীর যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে কিন্তু আজকে আমরা সকলেই খুশি। আমরা মেদিনীপুর ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে জানতে পেরেছি যে তিরিশ নভেম্বর তামিলনাড়ু ব্রিজের টেন্ডার হয়েছে সাত কোটি আটত্রিশ লক্ষ সামথিং। অলরেডি ওনারা ছ মাসের মধ্যে কাজটা কমপ্লিট করবেন এই আশা দিয়েছে। দশটা ভেন্ট হবে, sluice gate cum over bridge, sluice gate cum over bridge, দশটি গেট, এবং যাতে বন্যার সময় ওটা গেটটা খুলে রাখা হয় এবং এর আমাদের সেচের সময় ওই গেটগুলো নামিয়ে যাতে কৃষিকার্যে ওই জলটা লাগানো যায়, যার জন্য এই বহুমুখী পরিকল্পনা করা হয়েছে। মিত্র অ্যান্ড কং ঠিকাদার পেয়েছে টেন্ডারটি, অবিলম্বে কাজ শুরু হবে আমরা জানতে পেরেছি এবং ওনারা এসেও ছিলেন, ওনাদের সাথেও আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে। আমরা খুব খুশি, আমরা আপ্লুত। আমাদের আজকে এই তামিলনাড়ু ব্রিজটা স্যাংশন হয়েছে এবং অলরেডি কাজের গতিও যথেষ্ট হচ্ছে, কারণ আজকেও এসেছিলো অলরেডি। ওনারা রবিবার থেকে শুরু করবেন কাজ। এখনও সাইট হচ্ছে লেআউট এখনও হয়নি যদিও, কিন্তু লেআউট হয়ে যাবে।
আগামী সপ্তাহের মধ্যে হয়তো হয়ে যাবে, আধিকারিকরা আসবেন, তারপরে লেআউট হবে। তো কাজের গতি খুবই ত্বরান্বিত হবে, ছ মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। আমরা খুবই অভিভূত মহামান্য পশ্চিমবঙ্গ বাহাদুর সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আজকে আমাদের যে উন্নয়ন করছেন এবং বর্তমানে যে ভগবতী দেবু রানিং চলছে এবং আবার আমাদের তামিলনা ব্রিজ, এই দুটো ব্রিজ পেয়ে আমরা গ্রামবাসী মনসুকা গ্রামবাসী খুবই উপকৃত, খুবই আপ্লুত এবং আমরা খুব কৃতজ্ঞতা জানাই মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে।
আপনার স্বাস্থ্য এবং সুস্থতা নিশ্চিত করতে প্রতিমা মেডিকেল নিয়ে এসেছে অভিজ্ঞ চিকিৎসকদের দল। General physician doctor Apurba Kumar Mondal chamber করছেন প্রতি রবিবার বিকাল তিনটা থেকে। General surgeon doctor Snehadri Naik chamber করছেন প্রতি সোমবার বিকাল তিনটা তিরিশ থেকে। দন্ত চিকিৎসক ডক্টর সম্পদ জানা চেম্বার করছেন প্রতি মঙ্গলবার বিকাল তিনটা থেকে। শিশু চিকিৎসক doctor N G Roy chamber করছেন প্রতি মঙ্গলবার বিকাল তিনটা থেকে। প্রতিমা মেডিকেল আপনার স্বাস্থ্যসেবার নির্ভরযোগ্য ঠিকানা।